হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো এখন বিকেল চারটা বেজে মানে সাড়ে চারটা পেরিয়ে গেছে, চারটা নয় চারটায় ঘুম থেকে উঠে রেডি হতে হতে সাড়ে চারটা পেরিয়ে গেছে। তো একটু বেরিয়েছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। বড়দের অনেকটা প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আরম্ভ করলাম। তো আশা করছি পুরো ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, ব্লগের মধ্যে অনেক কিছু রয়েছে। তো বিকেলবেলায় কোথায় যাচ্ছি তোমাদের তো বলা হলো না। তো সবার আগে জানাই, আজকে হচ্ছে পনেরোই আগস্ট, ইন্ডিপেন্ডেন্স ডে। তো একটা কি ব্যাপার জানো তো, একবার বিয়ে হয়ে গেলে, একবার মানে কারো বাড়ির বউ হয়ে গেলে তারপর আর তারা ইন্ডিপেন্ডেন্স ডেও থাকে না, কিছুই থাকে না তার জীবনে, আর কিছুই থাকে না। শুধু সংসারের কাজ করো আর সবার মনের মতো হয়ে চলো, তার ঘোরাফেরা মানে আর কিছুই থাকে না। তো সারা দিনটা আমার ওইভাবেই কেটে গেল, তার আর মানে কি নিজের কিছু শখ সাধ কিছুই রাখতে নেই। তো সারা দিনটা আমার ওইভাবেই কেটে গেল। আমি আর নিজের মতো করে একটু বেরোতে, ঘুরতে, কোথাও কিছু যেতেও পারলাম না। এইসব দিনগুলো আসলে ভীষণ ছোটোবেলাকার কথা মনে পড়ে। ছোটোবেলাকায় সকাল মানে কত আগে থেকে মানে আইটেম থাকতো, সকালে কী পরবো, এইটা পরবো, এইভাবে চুল বাঁধবো, এইভাবে চুলে ফিতে লাগাবো, তারপর স্কুলে যেতাম কিংবা পাড়ার কোনো মানে ক্লাবে যেতাম, কত ভালো লাগতো। তো যাই হোক, এখন সেসব দিনগুলো আমার স্মৃতির খাতায় চলে গেছে, আর কিছু করার নেই। তো ভাবলাম বিকেলবেলা একটু বাইরে বেরোই, যদি মনটা একটু ভালো লাগে। সারাদিন ঘরের মধ্যে খুব বোরিং লাগছে। তো এই যে দেখছো, একটু বাঁধের দিকে মানে নদীর বাঁধের দিকে বেড়াতে আসলাম। তো নদীর বাঁধে এসে এই যে নতুন ঘাটটা তোমাদের দেখাচ্ছি, এই যে ঘাটটা দিয়ে নামছি, এই ঘাটটাই হচ্ছে গিয়ে, এই ঘাটটা আমাদের এই কিছুদিন হলো নতুন বাঁধানো হয়েছে। এটাই মানে আমাদের বাড়ির সামনে কোনো ঘাট ছিল না, তাই নতুন বাঁধানো হয়েছে। খুব সুন্দর এই ঘাটটা, মানে নামা ওঠা, কারো কিছু ঠাকুর ঠাকুরের কাজ, ঠাকুর বিসর্জন, সব কিছুর জন্য এই কাজটা একদম খুব সুন্দর হয়েছে। তো এই কিছুদিন হলো রিসেন্ট এই ঘাটটা আমাদের এখান থেকে, এখানের মানে পৌরসভার কাজকর্ম যাই হোক থেকে বানিয়ে দিয়েছে। আর সামনেই দেখে দেখালাম তোমাদের পতাকা উত্তোলন হয়েছিল। তো আমার তো দেখার সৌভাগ্য হয়নি, এখন এসে দেখলাম উত্তোলন হয়েছিল। তো জায়গাটা খুব সুন্দর লাগছে। আর নদীটা দেখো, নদীর জলটা অনেকটা বেড়ে গেছে এই কত মানে কিছুদিন বৃষ্টির জন্য, বর্ষাকালের জন্য জলটা অনেকটা বেড়ে গেছে, নদী দিয়ে প্রচুর জল বইছে। তো তোমাদের তো দেখালামই, আমি ভাগনা ভাগ্নি আর আমার মেয়ে তিনজনে হাঁটতে হাঁটতে বেরিয়েছি। পুরো রাস্তা জুড়ে দেখো তেরঙ্গা পতাকা, বেলুন, মানে ছোটো ছোটো পতাকা, বড় বড় পতাকা সব রকম দিয়ে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এই যে দেখছো কিছুক্ষণ ছাড়া ছাড়াই রাস্তা ঘেরছে, তবে আমরা হাঁটা বলে আমাদেরকে কেউ ঘেরছে না। তো রাস্তাটা ঘেরছে ঝুলন উপলক্ষে, আজ নাকি ঝুলন। সত্যি কথা বলতে আমি সেটাও জানতাম, মানে আমার মনে ছিল না। এই যে দেখছো সবাই ঝুলন ছোট ছোট করে পালন করে।
আর এইখানেও একটা পতাকা উত্তোলন হয়েছে, তোমাদের দেখালাম। তো পুরো রাস্তার ঘন ঘন কিছু কিছুটা জায়গা ছাড়া ছাড়াই পুরো পতাকা উত্তোলন হয়েছে। তো অনেক জায়গায়ই পতাকা উত্তোলন হয়েছে। তো আমাদের যেখানে আসার সেখানে আমরা চলে এসেছি। এখানে ছোটো ছোটো খাবারের দোকান বসেছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে এই যে দেখছো শিশুকানন, শিশুকাননে একটু এলাম। আসলে এপাশে যখন আসলাম এই বাঁধের দিকে ঘুরতে, তো ভাবলাম একটু পার্কের দিকেই চলে যাই, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকেও দেখা হবে, আর আমার মেয়েটাও একটু খেলবে, ভাগনা আছে সেও একটু খেলে নেবে। তো ওই জন্য আসলাম এখানে পার্কে একটু বেড়াতে। এখানে সেরকম এটা বড় পার্ক না, একদম ছোটো রকম বাচ্চাদের পার্ক, জাস্ট কয়েকটা খেলনা রয়েছে আর কিছুই নেই। তবুও ছোটো বাচ্চারা খুব খুশি হয়ে যায় এইসব জায়গাকে নিয়ে আসলে। তো এইখানে আনলাম। অবশেষে এই যে দেখছো অনেক লোকেরই আজকে ভিড় রয়েছে, কারণ ইন্ডিপেন্ডেন্স ডেতে মনে হয় সবাই একটু মন মানে কেউই আমার মতো মনে হয় সকাল থেকে বেরোতে পারেনি বলে বিকেল টাইমটা একটু নিজের মতো করে বেরিয়েছে। আর আমার মেয়ে দেখো এখানে মানে এই যে ঘুরঘুর হচ্ছে, ঘুরু ঘুরু, সেটাই চেপে পড়েছে। আর একটা ছোট্ট আর একটা ছোট্ট মেয়ে চেপেছে। তো বেশ ওর মজাই হচ্ছিলো। তারপর পরের পর পরের পর একটার পর একটা খেলনায় পরের পর চেপেছে, তো খুব মজাও পাচ্ছিলো। আরেকদিকে বলছিল আরেকদিকে বলছিল আমার ভীষণ ভয় করছে, ভীষণ ভয় করছে। তো ওই জন্য বেশিক্ষণ করে দোলানাম না, এই যে নামিয়ে নিলাম। তারপরে এই পাশে দেখো ভাগনা ভাগ্নির দিকে দেখো, ভাগনা ভাগ্নি মানে আমার এত হাসি পাচ্ছিলো তোমাদের কি বলবো। ভাগ্নি এই পাশে বসে পড়েছে, ভাগনা ওই পাশে, আর ভাগ্নিকে নামিয়ে তুল নামাতে মানে তুলতে পারছে না উপর দিকে। তো এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো। তারপর আমি বললাম তোমরা দুজনের মধ্যে কেউই বসবে না, অল্প একটু একটু ভর দেবে, তাহলে দেখবে এটা ভালো খেলা যাবে। তো সেই রকম মাফিক ওরা আবার এটা এই বসা শুরু করছে। এই যে দেখছো, এই যে দেখো এবার দুজনে একটু ঠিকঠাক মতো মানে দোলনায় দুলছে। তো তারপর আর কি করার, ক্যামেরা প্রচুর ঘুরে যাচ্ছে এধার ওধার, তোমরা দেখতেই পাচ্ছ। তো অবশেষে দোলনায় ঘোরা, চারধারে ঘোরা শেষ। এই যে লাস্ট মেয়েকে একটু এই দোলনায় চাপিয়ে দিলাম। এই দোলনায় চাপার ওর বড্ড শখ। এই যে দেখছো একজনকে উঠালাম, বললাম একটু ওঠো তো, আমার মেয়েকে একটু বসাবো, বলতে উঠে গেছিলো। তো তারপর ওকে একটু বসালাম, বসিয়ে দোলনায় দুললো। এবারে আমরা যাব আশ্রমের মধ্যে। আমরা উদ্দেশ্য করে এসেছিলাম আশ্রমেই যাব। তো এসে দেখলাম পার্কটা খোলা রয়েছে। এই পার্কটা মানে সন্ধ্যের আগে বন্ধ করে দেয়। তো আমরা যেহেতু আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, তো সেহেতু দেখলাম পার্কটা খোলাই রয়েছে, তো ওই জন্য আগে পার্কে ঢুকে পড়লাম, কারণ পার্ক আর একটুক্ষণের মধ্যেই বন্ধ করে দেবে, তো সেই জন্য। তো আশ্রমে যাব। আশ্রমটা অনেক দিন আমি ভেতরে ঢোকা হয় না, অনেক দিন আগে তোমাদেরকেও একবার আশ্রমে নিয়ে এসেছিলাম ঘুরতে। তো সেভাবে হয়তো তোমরা আমার সেই ব্লগটা তখন কে কে দেখেছো না দেখেছো, আজকে আবার একটুখানি অল্প করে একটু আশ্রমের ব্লগের এর মধ্যে অ্যাড করব ভাবছি, কারণ যেহেতু এখানে ঘুরতে এসেছি তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব না সেটা কি কখনো হয়, তো ওই জন্য। তো যাই হোক, এই যে দেখো আমি পার্ক থেকে বেরিয়ে, পার্ক আর আশ্রমটা একদম মুখোমুখি, পাশাপাশি মুখোমুখি আর কি। তো এই যে দেখছো পার্ক, পার্ক থেকে বেরিয়ে এই যে আশ্রমের মধ্যে প্রবেশ করছি। এই যে দেখো দূর থেকে আশ্রমটা দেখলে মনটা জুড়িয়ে যায়। সত্যি বলতে এখান দিয়ে রাস্তা দিয়ে যত লোক যায় কেউ একবার আশ্রমটার দিকে ঘুরে দেখে না, এমন কোনো মানুষ হয়তো খুঁজে পাওয়া বিরল। সত্যি কথা বলতে আশ্রমটা দেখলেই যেন মনের মধ্যে একটা আলাদা শান্তি হয়, এত সুন্দর দেখতে, মানে মনের মধ্যে এমনিই একটা ভালো লাগা কাজ করে এই জিনিসটা দেখলে। আমার আশ্রমটা দেখতে ভীষণ ভালো লাগে। আর আশ্রমে একটা টাইমে ভীষণ বড় উৎসব হয়, তো সেই উৎসবে আমার সেভাবে আসা হয় না, ওই জন্য তোমাদেরকেও আর আনা হয় না। এই যে দেখো একটা মৌসুমি লেবুর গাছ, মনে হচ্ছিলো টপাটপ গিয়ে তুলে নিই, তো এত মৌসুমি লেবু হয়ে আছে যে তোমাদের কি বলবো। এই যে দেখছো, এখান থেকে ভালো দেখাতে পারছি না, পরে আরও সামনে গিয়ে তোমাদের হয়তো দেখাতে পারি। তো ভীষণ ভীষণ মৌসুমি ধরেছে, গাছ ভাঙা মৌসুমি হয়েছিল মনে হচ্ছে, এখনও কিছু অনেক রয়েছে। আর এই যে এই পাশে দেখো ফুলের গাছ, এই যে দেখো এখানে সেরকম একটু ফুটে গেছে ফুলগুলো, ওই জন্য সেভাবে ভালো হয়তো দেখাচ্ছে না, লোটাস ফুল হয়েছে। আর এই যে দেখো মৌসুমি তোমাদের দেখাবো বলেছিলাম না, এই যে দেখো কত কত মৌসুমি, এই দেখো প্রচুর হয়েছে, মনে হচ্ছিলো টপাটপ তুলে নিই, খুব ভালো লাগছিলো দেখতে। আর এই যে দেখো এখানে একটা জলের ফোয়ারার ব্যবস্থা রয়েছে, এখন যদিও বা এটা ছাড়া নেই, তো তবুও তোমাদের দেখালাম। দুটো পদ্ম ফুল দেখলাম আমি, আর মেয়েকেও একটু দেখালাম, তোমাদেরকেও একটু একটু মনে হচ্ছে দেখালাম যে ওখানটায় দেখানো হলো। আর এই যে ছোটো ছোটো গাছগুলো দেখো কাটিং করা রয়েছে, খুব সুন্দর লাগছে। তো ভাগ্নি আর ভাগনা গেল ফুচকা খেতে, তো মেয়েও খুব দৌড়চ্ছিলো ওদের সঙ্গে যাবে বলে, তো বললাম না বাবু আমরা লাস্টে আইসক্রিম খাবো, ওই জন্য ওকে পাঠালাম না। আর ফুচকা ও খেতে পারবে না, আর ওদেরকে খেতে দেবে না শান্তি করে, তাই জন্য আর ওদেরকে ওদের সঙ্গে যেতে দিলাম না। এই পাশের মন্দিরে মন্দিরটা দেখো, এই যে কত সুন্দর দেখতে। আর এইখানে দেখো মানে এত ফুল ফুটেছে, একদম গাছ ভর্তি ফুল, ফুলে ফুলে ভরে গেছে এখানটা, কি সুন্দর লাগছে। পার্পল কালারের ফুলগুলো খুব সুন্দর লাগছে। তো চলো আমরা ওই পাশটাতে একটু যাই, ওই পাশটা থেকে ঘুরে আসি। তো মন্দিরের ভেতর এখন আর উঠলাম না, আর উঠলেও তোমাদেরকে নিয়ে উঠতে পারতাম না, কারণ মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই, বারণ করছে মন্দিরের মধ্যে ক্যামেরা নিয়ে যেতে। তো ওই জন্য তোমাদের তো মন্দিরের ভেতরটা আমি দেখাতে পারবোও না, তো আমি যদি উঠিও সেটাও আর তোমরাও দেখতে পাবে না, এই হচ্ছে ব্যাপার আর কি। তো পরে ভাগনা বা যদিও বা একবার উঠবে বলছে, দেখা যাক কি হয়। ও উঠলেও দূর থেকে অল্প করে তোমাদের একটু দেখাতে পারবো, ভেতরে একদমই ক্যামেরা not allowed, সামনেই বারণ করছে বারবার ক্যামেরা না করার জন্য, তো কিছু করার নেই। তো এখানে অনেকে অনেক রকমভাবে ছবি টবি তোলে, কারণ এখানটায় শীতকালটায় ভীষণ ভীষণ ফুল গাছ থাকে, খুব সুন্দর লাগে আশ্রমটা দেখতে, একদম দারুণ লাগে। কিন্তু এই এই সিজনটা তো সেরকমভাবে কোনো ফুল হয় না, যেই ফুলগুলো হয়ে থাকা সেইগুলো তো হয়েই আছে। এই যে একটা দেখছো ফুল। তো আজকে অন্যান্য দিনের তুলনায় আশ্রমে বলো পার্কে বলো ভীষণ মানে মানুষজনের ভিড়ও রয়েছে, মানে সবাই একটু নিজেদের মতো করে ঘোরাঘুরি করতে বেরিয়েছে। সারাদিন তো আমরা ঘরবন্দি, তাই না? তো এই যে দেখছো আশ্রম, মানে নিচ থেকে তোমাদের একটু দেখালাম, এটা মেন মন্দির, আশ্রমের মেন মন্দির এইটা। তো এই যে তোমাদের বললাম না ভাগনাবাবু ঢুকবে, তো ওই যে ভাগনাবাবু এখানে জুতো খুলে ওপরে উঠে যাবে।
আশ্রমে মাঝে সাঝে আগে আসা হতো, তো এখন আবার অনেক দিন হয়েছে আমার আশ্রমে আসা হয় না। আশ্রমে আসলে আমার মনটা ভীষণ ভালো লাগে, আর কিছু হোক নাই হোক মন থেকে একটা আলাদা শান্তি লাগে। চারপাশের পরিবেশটা এত সুন্দর, এখানে এসে মনে হবে যেন একটুক্ষণ বসে থাকি। তো এরকম অনেক মানুষই আছে যারা বিকেল টাইমটায় বাইরে এসে এই আশ্রমের মধ্যে একটুক্ষণ বসে থাকে, আর কিছু হোক নাই হোক মানে সব কিছু ভুলে মানে মানসিক শান্তি ফিরে আসে আর কি এইসব জায়গায় থাকলে। আর আমার মেয়ে, আমিও আমি না আসার কারণ হচ্ছে আমার মেয়ে, ওকে নিয়ে আসবো কি, ওকে সামলাতে সামলাতেই আমার জীবন যাচ্ছে। মানে আমি নিজে শান্তি করব কোথায়, মেয়ে মেয়েকে সামলাতে পারছি না আর কি। আর এই যে দেখছো এখানে ঘাসের ওপর উঠে লাফালাফি আরম্ভ করে দিয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের আশ্রম ঘোরা হয়ে গেল। এবারে আমরা বাড়ির পথে রওনা দেব, কারণ সন্ধে হয়ে এসছে, ভাগ্নির টিউশন আছে, ও টিউশনে যাবে। আর আমি এতটা হেঁটে হেঁটে এখনও বাড়ি যাব, অনেকটাই আমরা হাঁটছি, প্রায় আজকে এক ঘন্টা মতন বাড়ি ফিরতে ফিরতে এক ঘন্টা হাঁটা হয়ে গেছে, এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট হাঁটা হয়ে গেছে, মানে দেড় ঘন্টার কাছাকাছি হাঁটা হয়ে গেছে। তো চলো একদম আইসক্রিম দোকানে যাই, আইসক্রিম দোকানে গিয়ে মেয়েকে একদম একটা আইসক্রিম কিনে দেবো, আর ভাগনা যদি খায় ভাগনাকে একটা আইসক্রিম কিনে দেবো। তারপরে একদম বাড়ির পথে রওনা দেবো। এই যে দুটো আইসক্রিম কিনলাম, আমার মেয়েকে একটা দিলাম, ভাগনাকে একটা দিলাম। আসলে মেয়ে তো আইসক্রিমটা একটুও খাবে না, বায়না করবে, ও আর ওর দিদিভাই মিলে ওটা খেয়ে নেবে, কারণ মেয়ে তো খেতেই পারবে না, পুরোটাই নষ্ট করবে। তো ওই জন্য বললাম তুমি এটা থেকেই খেয়ে নিও। তো তো এই ছিল আজকে আমার বিকেলের ব্লগ। আর একটু আনন্দ করেই আমার বিকেল টাইমটা কাটলো সত্যি কথা বলতে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই শেষ করলাম। চলো আমরা আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই, আর তোমরা দেখতে থাকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।